এই যে পাতাকপি, সিম, আলু, বেগুন দিয়া শুটকি মাছ রান্না করবো। যে আম্মা হাতে পুঁটি মাছের শুটকি করছে, আর এখানে লোকে বড় তেলাপিয়া মাছ দিয়া আলু, সিম, বেগুন রান্না করবো। এই যে মাছ ভিজাইছি, পাঙ্কাশ মাছ আছে, তেলাপিয়া মাছও আছে। এই যে পানি গরম হইছে, মাছ দিয়ে দিলাম। এই যে মাছটা সেদ্ধ হইছে। পরে খাবা কে হানি খাওগা। এখানে যা যা মশলা নাকি সব দিয়ে দিছি একসাথে। মাছটা দিয়ে দিলাম। এই সব সবজি ধুয়ে রাখছি, বিসমিল্লাহ দিয়ে দিলাম। এই যে নাড়াচাড়া কইরা এখন দিমু ডাইকে। দুষ্টামি করো না, রান্না করতেছে ফাহিম, দুষ্টামি করতেছে। ওই তরকারিটা কষানো হয়েছে, সুরা দিয়ে দিলাম। এই যে সুরা দিয়ে দিলাম, এখন ডাইকে দিব। এই যে ফাহিম লোকে বইসে লোকে তা গাড়ি চালাইতেছে। আমার রান্না লোকে হইয়া গেছে শুটকি মাছের তরকারি। এই যে নামাবো এখন। বিড়াল মাছ খাওয়া নিয়ে কিরম বাজাইছে, গোসল করা মাজান দিয়ে লাইছে। তোমার অনেক খাবার নিয়ে গেছে, দুইবার গেছি, দেরি হইছে, ওরা আন্দা বাড়ি দেরি হয়ে গেছে।
স্কুল এখনো খুলি নাই।
এই করো। বাচ্চারা দিয়ে আসলাম রাইস কুকারে, নরিন বসে জাল দিল। এই যে মাছটা কষানো হয়ে গেছে, সুরা দিয়ে দিব এখন। এই সুরা দিয়ে দিলাম। কেউ নাই, একে একে ভিডিও করতেছি। এই যে মাছ সব দিয়ে দিলাম। আজকের ভিডিও পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সবাই ফলো দিয়ে আসবেন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।